তো এই মুহূর্তে অবস্থান করছি লোহাজুরি বাজারে এবং লোহাজুরি বাজার থেকে কিন্তু আমরা এখন যাচ্ছি, ও মাই গড, এই রোডেও তো মাটি ফেলাইছে, আজকে খবর আছে। যাচ্ছি মুলাগুলের উদ্দেশ্যে। যা হোক, এখানে কিন্তু রাস্তাতে নতুনভাবে তারা মাটি ফেলানোর কাজ চলতেছে, যার কারণে কিন্তু রাস্তাগুলো চলাচল এখন আগের চাইতে একটু কঠিন, কারণ মাটিগুলো বসতে হবে, তারপরে সেখান দিয়েই সুন্দরভাবে কিন্তু চলাচল করা যাবে। তবে এখানে পূর্বের ন্যায় যে রাস্তাগুলো ছিল সেখান দিয়ে কিন্তু স্মুথলি চলাচল করা যাচ্ছে। তবে আপনারা যারা বর্তমানে আটগ্রাম থেকে দোনা লোহাজুরিতে আসবেন তারা একটু সাবধানে আসবেন, কারণ রাস্তাগুলো কিন্তু রাস্তার কাজ চলছে, এখানে কিন্তু আগের মতো ফ্রিকোয়েন্টলি আপনারা চলাচল করতে পারবেন না, খুব সাবধানে চলাচল করতে হবে। মানুষ না থাকলে তো অবস্থা খারাপই থাকবো, মানুষ না থাকলে ঘর বাড়ির অবস্থা ভালো থাকেনি। দরজা খোলার পর বোঝা যাইব ঘরের কি অবস্থা। আমি সাধারণত ওই যে 3-4 দিন যাই ঈদের মধ্যে, তাই এসে দেখি ঘরের মধ্যে ব্যবসা ব্যবসা গন্ধ। হুম হুম। এটা একটা মূলত মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা। দেখুন, এই চিকন রাস্তার পাশ দিয়ে কিন্তু সরু নদী বয়ে গেছে, আর এখানে আমাদের বিশ্ববিখ্যাত ব্রিজ রয়েছে। আল্লাহর রহমতে পার হইছি, খুব ভয়ঙ্কর অবস্থা। বৃষ্টি বাদল না থাকায় মানে রুক্ষ লাগতেছে অঞ্চলটা। বৃষ্টি দু একদিন হইলে একদম সবুজ হয়ে যাবে।
এই যে এটা হলো ইন্ডিয়ার বস, এটা ইন্ডিয়ার, আর এটা হলো বাংলাদেশি। তো যাই হোক, একদম ইন্ডিয়ার বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি। রাস্তাটি খুবই রোমান্টিক রাস্তা, দেখতেই পাচ্ছেন। মেঠো রাস্তা, কাঁচা রাস্তা, অজগর সাপের মতোই এঁকে বেঁকে কিন্তু চলে গেছে। আর হাতের দুপাশে রয়েছে পাহাড়িয়া বাড়ি, যেগুলো বিভিন্ন টিলার উপর কিন্তু তারা তৈরি করেছে। এখানকার জীবনযাত্রাটা আমার কাছে খুব ভয়ঙ্কর লাগে, ভয়ঙ্কর বলতে কষ্টকর লাগে। রাস্তাঘাট নাই, কারণ একজন মানুষ অসুস্থ হলে যে তাকে একটা অটোতে করে বা ভ্যানে করে নিয়ে যাবে সে ব্যবস্থা পর্যন্ত নাই। এজন্য হয়তো বা তারা রাস্তা প্রশস্তের কাজগুলো করে যাচ্ছে। ছোট ছোট ছেলেপেলেরা কিন্তু তাদের শৈশবটা কিন্তু এরকমই কাটে খেলাধুলার মধ্যে দিয়ে, যেমনটা আমরাও কাটিয়েছি। এই রাস্তাগুলো মূলত আপনার পাথর, বালি এবং মাটির মিশ্রণেই কিন্তু এভাবেই প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, যার কারণে কিন্তু এখানে আপনারা বৃষ্টির মৌসুমেও কিন্তু অনায়াসেই গাড়ি চালিয়ে যেতে পারবেন, কোনো রকম কিন্তু স্লিপ করে না, যেটা অন্যান্য মেঠো রাস্তাতে কিন্তু স্লিপ করে। বাট পাহাড়ি অঞ্চলের এদিক দিয়ে রাস্তাগুলো ভালো, কারণ এখানে মাটি, বালি এবং পাথরের সংমিশ্রণেই প্রাকৃতিকভাবে এই রাস্তাগুলো কিন্তু তৈরি হয়েছে। মানুষের সহায়তা হলেও মানে এইগুলো দিয়ে আপনি বৃষ্টির মৌসুমে চলাচল করতে পারবেন। সামনেই রয়েছে আমাদের বিজিবি ক্যাম্প। এটা মূলত আপনার লোহাজুরি থেকে মুলাগুল যেতে তার মধ্যস্থকারী একটি জায়গাতে আপনারা এই ক্যাম্পটি দেখতে পাবেন। এটা বিজিবি ক্যাম্প। এটা মূলত আপনার বর্ডার এরিয়া থেকে প্রায় 2-3 কিলো কিন্তু ভিতরে অবস্থান করছে, যেখানে কিন্তু আপনার ভারতের বিএসএফরা কিন্তু একদম তার কাটার সঙ্গে কিন্তু তারা অবস্থান করে। সেদিক দিয়ে বাংলাদেশিরা মনে করেন মোটামুটি 2-3 কিলো দূরে তারা থাকবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। আর যার কারণে এই সীমান্ত এলাকায় কিন্তু বিভিন্ন সময় কিন্তু বাংলাদেশিদের লাশ কিন্তু কাঁটাতারে ঝুলতে দেখা যায় বা বিভিন্ন জায়গায় পড়ে থাকতে দেখা যায়। কিন্তু আজ পর্যন্ত শুনলাম না ভারতের কারোর লাশ কিন্তু সীমান্তবর্তী এলাকায় পড়ে আছে। পাহাড়ি এলাকায় কিন্তু এভাবে তারা গরু মহিষ কিন্তু চড়িয়ে থাকে মাঠে। ছোট্ট একটা বালককে দেখতে পেলেন, সে কিন্তু গরু নিয়ে বসে আছে।
তারা মৃত্যুবরণ করবে দুনিয়াতে, হ্যাঁ।
আচ্ছা।
আল্লাহ পাক তখন তাকে আবার দুনিয়াতে পাঠাবে দুইটা উদ্দেশ্যে। এক, তার মরণ কাল বাকি রয়ে গেছে। দুই, উনি দোয়া করছিল যে আখেরি জামানার নবীর উম্মত হওয়ার জন্য।
আচ্ছা।
এরকম মানে আখেরি জামানার নবীর উম্মতের মর্যাদা এরকম। হ্যাঁ।
আচ্ছা।
তো আমার তো মনে হয় তোরা জোকার, হ্যাঁ।
হ্যাঁ।
তো আমি নিজে ঢুকবো, নিজে ঢুকতে যায় নিজের একই অবস্থা, হ্যাঁ। ওখানে যায় ঢুকছে, মানে তখন দেখা যায় যে একটা গায়েবী আওয়াজ যে এখানে যারা আসবে তাদেরকে, হ্যাঁ, দেখতে আসবে, হ্যাঁ, তাদেরকে মানে ভীত সন্ত্রস্ত, তাদের মান মর্যাদা আধিপত্য দেখে তোমরা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, হ্যাঁ। এখন শহরে কে যাবে? আমি তাহলে পার্শ্ববর্তী গ্রাম থেকে, হ্যাঁ, কিছু খাবার আর পানি সংগ্রহ করে নিয়ে আসি। এই পার্শ্ববর্তী গ্রামে যায় দেখে যে পার্শ্ববর্তী কোনো গ্রামে নাই, সব ধুধু মানে মরুভূমির মতো হয়ে রয়েছে, পুরা জঙ্গল বাড়ি হয়ে রয়েছে।
আচ্ছা।
এরকম কেন? আমার আগে সে ঘুরে এসে বর্ণনা দিতে কয়, নিশ্চয় ডিওক্লিটিয়াস মানে সম্রাট আমাদেরকে না পাইয়া পার্শ্ববর্তী অঞ্চলগুলো জ্বালাই দিচ্ছে, হ্যাঁ।
আচ্ছা।